পাক পাঞ্জাতনের মধ্যে একজন সদস্য। নবী আমার বলল, ফাতেমা, যখন কারবালা সংগঠিত হবে, কারবালার মাঠে যখন যুদ্ধ আরম্ভ হবে, কারবালার জমিনে শহীদ হয়ে যাবে, ওগো ফাতেমা, তুমিও থাকবে না, আমিও থাকবো না। ফাতেমা, তুমি ইন্তিকাল করে যাবে, তোমার রমজান মাসের 3 তারিখ ইন্তিকাল হয়ে যাবে, তোমার রওজা হবে আপনার মদিনার সন্নিকটে কবরস্থানে, যে কবরস্থানের নাম হলো জান্নাতুল বাকিতে। তোমার রওজা হয়ে যাবে জান্নাতুল বাকিতে, আর আমি থাকবো মদিনা শরীফে। জোরে বলে না। হযরত ফাতেমা বলল, আব্বাজি, আমি কারবালা দেখতে চাই, আমি কারবালার রাগিস্তান দেখতে চাই। আমার মহবুবের পয়গম্বর বিশ্ব নবী মুস্তাফা বলল, বিটি রে, কারবালা তো মদিনার কোনো সন্নিকটের জায়গা না, কারবালা তো এলাকার কোনো জায়গা না। এই বিটি ফাতেমা, কারবালা অনেক দূরের রাস্তা, আমি তোমাকে কি করে আমি নিয়ে যাব? আমার ফাতেমা বলতে আছে, আব্বাজি, আপনাকে আমি যতটুকু জানি, আপনাকে যতটুকু চিনি, আপনি জমিন থেকে ইশারা করলে চন্দ্র দুই ভাগে বিভক্ত হয়ে যায়, জমিন থেকে ইশারা করলে ডোবা সূর্য উদিত হয়ে যায়, আপনি ইশারা করলে গাছ চলে আসে। ওগো পয়গম্বর, ওগো নবীজি, এই জমিন থেকে আকাশের চন্দ্র কথা শুনে, জমিন থেকে আকাশের সূর্য কথা শুনে, এই কারবালা কেন কথা শুনবে না? আমার দয়ার অবতার, রহমতের ভান্ডার, দোনো জাহাকে মালিক ও মুখতার। নবী আমার বলল, ফাতেমা একটু দাঁড়িয়ে যাওয়া। নবী আমার কারবালাকে আওয়াজ করল, আয় কারবালা, কারবালা, তোমারে ফাতেমা দেখতে চাই। বেরাদার, ফাতেমা দেখতে চাই। সংক্ষেপে ওয়াজ শেষের দিকে আমার। এইবারে বাবুজি কারবালা ডানে হিলল, বামে হিলল, বিরাদার হিলতে আরম্ভ করে দিয়ে আমার নবী মুস্তফার কদমে কারবালা হাজির হয়ে গেল। কারবালা যেমনি হাজির হয়ে যাওয়া, হযরতে ফাতেমা বলতে আছে, আব্বা গো, কারবালাতে এত বড় ময়দান, এত বড় মাঠ, তবে আব্বাজি আমি তো দুনিয়ায় থাকবো না, আমার ইন্তিকাল হয়ে যাবে, আমার রওজা হবে জান্নাতুল বাকিতে। ওগো আব্বাজি, আমার ছেলে কোন জায়গায় শহীদ হয়ে পড়ে রইবে, আমি ওই জায়গাটা দেখতে চাই। নবী আমার বলতে আছে, ফাতেমা, ওই জায়গা দেখে তুমি কি করবে রে মা? ওই জায়গা দেখে তোমার কি প্রয়োজন আছে? বলল, আব্বা গো, আমার রওজা হবে জান্নাতুল বাকিতে, আমি দুনিয়ায় থাকবো না, আমি তো পর্দা করে চলে যাব। তবে আব্বা আপনাকে একটা ওয়াদা করে যায়, একটা ওয়াদা করে যায়, কারবালার আগা রাত্রিতে আমি ওই জায়গাটা আমি নিজে হাতে ঝাড়ু লাগাবো। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুহবির পয়গম্বর বিশ্বনবী মুস্তাফা হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে আছে, এ ফাতেমা শোনো রে শোনো, এই ফালা জায়গাটা হলো ইমাম হুসাইনের শাহাদাতের জায়গা। এই যে জায়গা দেখতে আছো, এই জায়গাতেই পড়ে রইবে, লোহে লালিত লাল হয়ে যাবে। তোমার সন্তান ইসলামের জন্য, কোরআন বাঁচাবার জন্য, কালমার জন্য, এই ইসলামকে জিন্দার জন্য এ জায়গাতে তোমার বেটা শহীদ হয়ে যাবে। জোরে বলেন। সামিন ইকরাম, মুআজ্জাজ মুহতারাম, তো যিনারা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যায় ওদেরকে মৃত্যু বলা যাবে?